হাই বন্ধুরা, ভাবতেও পারিনি এরকম একটা অ্যাক্সিডেন্ট চোখের সামনে দেখবো। আর আমরা রেডি হয়ে একটু গেছিলাম আশেপাশেই, তো যাওয়ার পথে দেখি কি একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট, মানে জানের উপরে বেঁচে গেছে। তো আমার তো কোনো মানে দেখি আমার কেমন লাগছিলো, আর আমি এরকম অ্যাক্সিডেন্ট কোনো দিন সেরকম একটা দেখিনি। এটা এক মানে কি বলবো, দেখো লাইট পোস্টারটা ভেঙে চুরে একাকার, মানে লাইট পোস্টারটা এটার জন্য একটু থেমে আছে। আর এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কথাই না, একদম ফাঁকা রাস্তা ছিল, কি করে কি হয়ে গেল দেখো তোমাদেরকে।
মানে মারাত্মক অ্যাক্সিডেন্ট, মারাত্মক, জানের উপরে বেঁচে গেছে।
তারপরে সঙ্গে সঙ্গে হচ্ছে লাইটের লাইটের ওখানে ফোন করলো, পুলিশকে ফোন করলো, তো সঙ্গে সঙ্গে চলে এসছে। অনেক ভিড় হয়ে গেছে, মানে লোকটা একটুর জন্য বেঁচে গেছে, নাহলে আজকে কী যে হতো এই জায়গাটা বলা বড় মুশকিল।
একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দেখো ভয়ানক অ্যাক্সিডেন্ট, মানে মারাত্মক বাঁচার বেঁচে গেছে।
দেখছো গাড়িটা?
কি অবস্থা এদিকে দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি।
দেখো, আর গাড়িটা দেখো না, গাড়িটা দেখো।
হুম।